আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা এখানে বসে কথা বলতেছি, সবাই মিলে আলোচনা করতেছি। আমার সাথে অনেকগুলোই বড় বড় মানুষ আছে, তো সবার সাথে আস্তে আস্তে সবার সাথে পরিচয় করে দিব। সবাই হচ্ছে বড় বড় মানুষ, তার সবার ভিতরে আমি একদম ছোট একজন মানুষ। আমাকে সবাই হয়তো চিনেন। আর এখানে যাদেরকে পরিচয় করে দেবে, এদেরকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। তো আমার আস্তে আস্তে একজন দিয়ে পরিচয় করে দিন হচ্ছে আলফাজ রাজ, ফেনী বাইক রাইডারের অন্যতম অ্যাডমিন সদস্য হচ্ছে আলফাজ রাজ। আর হচ্ছে এদিক দিয়ে আছে হচ্ছে আমার আরেক সিনিয়র বড় ভাই। ভাইয়ের নাম?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজান ভাই, উনি হচ্ছে মিজানুর রহমান মিজান ভাই। আর হচ্ছে এদিক দিয়ে আরেকজন হচ্ছে পারভেজ ভাই।
আসসালামু আলাইকুম। আমি রামগড়, খাগড়াছড়ি রামগড়ের ছোটখাটো একটা দোকানদার। এখানে মোবাইলের দোকান, নাম হচ্ছে নুরুল ইসলাম ভুঁইয়া। ফেনী বাইক রাইডার গ্রুপের সাথে আছি বর্তমানে। আর ঘোরাফেরা হয় ওনাদের সাথে, টুকটাক অনেক অ্যাটেন্ড করা হয়েছে। আর সামনে ইনশাল্লাহ আবার যাওয়ার ইচ্ছা আছে।
আর বিশেষ করে সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা দুইজন কিন্তু আপনারা যেভাবে পরিচয় দিচ্ছে, আসলে ওনাদের পরিচয় কিন্তু আসলে এভাবে দিলে আসলে একেবারে কম হবে। ওনারা যে দুইজনের সাথে পরিচয় করে দিচ্ছে, একজন হচ্ছে উনি বাংলাদেশের 64 জেলা অলরেডি ওনার ঘুরে শেষ। আর উনি যে বসে আছে একদম দূরে, মনে হচ্ছে কিছুই জানেন না, উনি ওনার 62 জেলা ঘুরে শেষ। আমরা ওই তুলনায় আমরা কিছুই না আসলে। এই দুইজন আসলে আমাদের দিক থেকে অনেক বড় পার্সন। তো আমরা সবাই আসলে আমাদের ফেনী বাইক রাইডার গ্রুপের সাথে জড়িত আছি। তো ওনারা দুজন আমাদের সাথে জড়িত আছে, ওনারাও আছে, এরা দুইজন বিগ পার্সন। তো আর আমাদের সাথে আলফাজ ভাই তো সবসময় থাকে, আলফাজ ভাই তো অলরেডি আছে, সে সুদূর ফেনী থেকে আমাদের সাথে দেখা করতে আসছে এখানে আমাদের সাথে আলফাজ ভাই। তো সবার সাথে পরিচয় হয়ে দেখা হয়ে ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ জানাই। নেক্সট টাইমে আমরা সবাই মিলে একসাথে কোথাও বড় ধরনের কোনো ট্যুর দেবো, সবার সাথে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।